নমস্কার। ডিআরডিওর K6 হল ভারতের প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা ডিআরডিওর কর্তৃক উন্নয়নাধীন একটি উন্নত পারমাণবিক সক্ষম সাবমেরিন লঞ্চ ব্যালিস্টিক মিসাইল বা SLBM। এটি ভারতের সমুদ্রভিত্তিক পারমাণবিক প্রতিরোধ ক্ষমতার একটি বড় প্রযুক্তিগত কৌশলগত অগ্রগতি নির্দেশ করে এবং মূলত ভবিষ্যতে S-5 শ্রেণীর পারমাণবিক শক্তিচালিত ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন বা SSBN এর মোতায়েনের জন্য নকশা করা হয়েছে। K6 missile ও S-5 সাবমেরিন একত্রে ভারতের পারমাণবিক ত্রয়ী আরও শক্তিশালী করে তুলবে এবং নো ফার্স্ট ইউজ নীতির আওতায় একটি নির্ভরযোগ্য ও টিকে থাকার মতো দ্বিতীয় আঘাতের সক্ষমতা নিশ্চিত করবে। প্রযুক্তিগত দিক থেকে K6 একটি তিন ধাপের সলিড ফুয়েল মিসাইল, যার দৈর্ঘ্য 12 মিটারেরও বেশি এবং ব্যাস প্রায় 2 মিটার। এর পেলোড সক্ষমতা আনুমানিক 2 থেকে 3 টন, যা প্রচলিত অথবা পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। এটি সর্বোচ্চ ম্যাক 7.5 গতিতে হাইপারসনিক বেগ অর্জন করতে পারে। আনুমানিক 8,000 কিলোমিটার রেঞ্জ, কিছু মূল্যায়নে প্রায় 10,000 কিলোমিটারের থাকার ফলে ভারত মহাসাগরের নিরাপদ টহল এলাকা থেকেই এশিয়া, ইউরোপ, আফ্রিকা লক্ষ্যবস্তুতে আঘাত আনা সম্ভব। এর সবচেয়ে বৈশিষ্ট্য হল multiple independent targetable re entry vehicle বা MIRV প্রযুক্তি, যা একটি মিসাইল থেকে একাধিক ওয়ারহেড ভিন্ন ভিন্ন লক্ষ্যবস্তুতে নিক্ষেপ করতে পারে এবং শত্রুপক্ষের মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত বিভ্রান্ত করে। 2026 সালের শুরুতে K6 কর্মসূচি প্রাথমিক পরীক্ষায় দ্বারপ্রান্তে পৌঁছেছে। এর আগে K-4 3500 kilometre এবং K-5 5 থেকে 6,000 কিলোমিটার ক্ষেপণাস্ত্রের সাফল্যের উপর ভিত্তি করে এই উন্নয়ন এগিয়েছে। হায়দ্রাবাদের অবস্থিত ডিআরডিওর অ্যাডভান্স নেভাল সিস্টেম ল্যাবরেটরি এই প্রকল্পের নেতৃত্ব দিচ্ছে। K6 ক্ষেপণাস্ত্র আকার ও ক্ষমতার কারণে এটি বহনের জন্য তুলনামূলকভাবে অনেক বড় S-5 শ্রেণীর সাবমেরিন প্রয়োজক, যা 12 থেকে 16টি দীর্ঘ রেঞ্জে SLBM বহনে সক্ষম। কৌশলগতভাবে K6 ভারতের পারমাণবিক ত্রয়ীর সম্পূর্ণ করে এবং একটি অত্যন্ত টিকে থাকার মতো দ্বিতীয় আঘাত সক্ষমতা নিশ্চিত করে। দীর্ঘ রেঞ্জ হাইপারসনিক গতি এবং MIRV প্রযুক্তির সমন্বয়ে ভারতকে আমেরিকা, রাশিয়া ও চীনের মতো প্রধান সামরিক শক্তিগুলির কাতারে নিয়ে আসে। এর ফলে ভারতের পারমাণবিক প্রতিরোধ ব্যবস্থার প্রথম আঘাত ধ্বংসের করার প্রায় অসম্ভব হয়ে ওঠা, যা সংকটকালীন স্থিতিশীল বজায় রাখতে সাহায্য করে। চীনের প্রেক্ষাপটে K6 মূলত চীনের সম্প্রসারিত SSBN বহন, বিশেষ করে টাইপ 096 সাবমেরিন ব্যবহৃত JL-3 SLBM এর মোকাবিলার জন্য নকশা করা হয়েছে, যার রেঞ্জ 9,000 কিলোমিটারেরও বেশি বলে মনে করা হয়। S-5 সাবমেরিনে মোতায়েন করা K6 ভারতের জন্য বঙ্গোপসাগর থেকে নিরাপদে টহল দিতে চীনের গভীর ভূখণ্ডে আঘাত হানার সক্ষমতা প্রদান করে। এতে চীনের তার অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার ASW সম্পদ বিস্তৃত এলাকায় ছড়িয়ে দিতে বাধ্য করা হয়, ফলে মালাক্কা প্রণালীর মতো কৌশলগত চেকপয়েন্টে তাদের একছত্র প্রভাব হ্রাস পায়। পাকিস্তানের ক্ষেত্রে K6 এর দীর্ঘপাল্লা নিরাপদ সমুদ্রাঞ্চল থেকে পুরো পাকিস্তানকে আচ্ছাদনের মধ্যে নিয়ে আসে। এতে ইসলামাবাদের ভূমিভিত্তিক পারমাণবিক ব্যবস্থার উপর নির্ভরতা দুর্বল করে। পাকিস্তানের সীমিত সমুদ্রভিত্তিক সক্ষমতা, যেমন ডিজেল চালিত সাবমেরিন থেকে নিক্ষেপযোগ্য বাবুর 3 ভারতের তুলনামূলক অনেকটাই পিছিয়ে। যদিও পাকিস্তান চীনের সহায়তা পারমাণবিক সাবমেরিন অর্জনের চেষ্টা বাড়াতে পারে, তবুও ভারতের প্রযুক্তিগত ও কৌশলগত সুবিধা আরব সাগরে স্পষ্টভাবে বজায় থাকে। K-6 সংযুক্ত S-5 submarine ভারতের আঞ্চলিক জোট ও সামুদ্রিক স্থিতিশীলতা আরও দৃঢ় করে। এটি বিশ্বাসযোগ্য সমুদ্রভিত্তিক পারমাণবিক প্রতিরোধ ব্যবস্থা কোয়াড অর্থাৎ ভারত, আমেরিকা, জাপান ও অস্ট্রেলিয়ার অংশীদারদের আস্থা বাড়ায় এবং গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথে প্রতিরোধ ক্ষমতা জোরদার করে। যদিও এটি পারস্পরিক দুর্বলতার মাধ্যমে সংঘাত নিরুৎসাহিত করে, তবুও অঞ্চলে অ্যান্টি সাবমেরিন প্রযুক্তির প্রতিযোগিতা বাড়ায় ঝুঁকি বেড়ে যায়। S-5 SSBN কর্মসূচি এই রূপান্তর কেন্দ্রবিন্দু। 2025 সালের শেষ দিকে বিশাখাপত্তনমের শিপবিল্ডিং সেন্টারে প্রথম দুটি সাবমেরিন নির্মাণ কার্য শুরু হয়েছে বলে জানা যায়। প্রতিটি সাবমেরিন থাকবে প্রায় 190 মেগাওয়াট ক্ষমতায় পারমাণবিক রিয়্যাক্টর, উন্নত গোপনীয়তার জন্য পাম্প জেট প্রপলশন এবং 90 দিনের বেশি সমুদ্র টহলের দেওয়ার সক্ষমতা। প্রথম সাবমেরিনটি 2030-এর দশকের শুরুতে পরিষেবা আসার সম্ভাবনা রয়েছে এবং চারটি সাবমেরিন 2030-এর দশকের শেষ ভাগে অন্তর্ভুক্ত হতে পারে। প্রতিটি সাবমেরিন অনুমোদন ব্যয় প্রায় 20,000 কোটি টাকা। প্রথমে চারটি সাবমেরিন পরিকল্পনা হলেও সম্পদ ব্যবস্থাপনার কথা মাথায় রেখে সংখ্যা কমিয়ে চারটি করা হয়েছে। এই চারটি S-5 সাবমেরিনের মাধ্যমে ভারত একই সঙ্গে দুটি সাবমেরিন টহল রাখতে পারবে, একটি আরব সাগরে পাকিস্তানমুখী এবং অন্যটি বঙ্গোপসাগরে চীনমুখী। এতে ছোট আকারের আরিহান শ্রেণীর সাবমেরিনগুলি সীমাবদ্ধতা কার্যকরভাবে কাটিয়ে ওঠার সম্ভব হবে। সার্বিকভাবে KL SLBM এবং S-5 SSBN এর সমন্বয়ে ভারতের সামুদ্রিক ও পারমাণবিক কৌশলের একটি যুগান্তকারী পরিবর্তন নিয়ে এসেছে। এটি ভারতকে ভারত মহাসাগর অঞ্চলে একটি শীর্ষস্থানীয় সামুদ্রিক ভিত্তিক পারমাণবিক শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করেছে, গুরুত্বপূর্ণ সামুদ্রিক যোগাযোগের পথ সুরক্ষিত করে এবং সাগর অর্থাৎ security and growth for all in the region নীতিকে কৌশলগতভাবে ভিত্তি প্রদান করে। একই সঙ্গে এটি আঞ্চলিক শক্তির ভারসাম্য নতুনভাবে নির্ধারণ করে এবং ভারতের দ্বিতীয় আঘাত সক্ষমতা প্রায় অপ্রতিরোধ্য করে তোলে।